আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করব কিভাবে এই তিন থাক ফ্রক বা তিন থাক কুচিওয়ালা ফ্রক কিভাবে কাটিং করে টেপ সিস্টেমের, সেটি থাকবে আজকের এই ভিডিওতে। দেখেন এটি কিন্তু সম্পূর্ণ টুকরা কাপড় দিয়ে বানানো, তো কতটা ঘের হয়েছে কুচি দেওয়ার জন্য। মাশাআল্লাহ দিলে অনেকটা সুন্দর হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওতে আমি এই ফ্রকটি কাটিং করব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকমের স্কিপ করবেন না। তো দেখেন আমি কিভাবে কাটিং করতেছি।
দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য। তো এখানে ফ্রকটি কাটিং করার জন্য আমি কাপড় নিয়েছি। কামিজের সাইডে থাকা এক্সট্রা কাপড়গুলো যে থাকে টুকরা কাপড়, সেই টুকরা কাপড় দিয়ে ফ্রকটি কাটিং করব। সেলাই করার পর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগবে। পুরো ভিডিওটি দেখবেন। আমি সেলাই ভিডিও দিব, চাইলে সেটিও দেখতে পারেন। তো প্রথমেই আমি লম্বার মাপ এবং বডির মাপ, কোমরের মাপ বলে দিচ্ছি। লম্বার মাপ থাকবে আঠারো ইঞ্চি, বডির মাপ থাকবে বারো ইঞ্চি, কোমরের মাপ থাকবে দশ ইঞ্চি। তো প্রথমে আমি এখানে হাফ বডির জন্য কাপড় কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর ভাঁজ দিয়েছি আমি এখানে চার ভাঁজ, এই যে চার ভাঁজ করে নিয়েছি। নিচে থাকবে, উপরে হাফ বডিটা পুরোটায় থাকবে টেপ সিস্টেমের ফিতা দিব। নিচেরটা থাকবে, নিচের যে ঝুলটা থাকবে সেটিতে তিনটা কুচি বা তিন থাক কুচিওয়ালা ফ্রক থাকবে। আপনারা যদি আমার কথাটা বুঝতে না পারেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো বা ঠিকই বুঝতে পারবেন। তো এখানে হাফ বডিটার লম্বা রাখবো আমি সাড়ে সাত ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা রেখে দিচ্ছি ফিতার জন্য। সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পর উপরের গলার লম্বাটা দিব এক ইঞ্চি নিচে এবং এপাশের চওড়াটা দিব দুই ইঞ্চি। আর হাতার এখানে আবার দেখেন ফিতাটিতে দিব, ফিতাটি দেওয়ার জন্য হাফ ইঞ্চি রাখলেই হবে। এখান থেকে হাতার মোহরা রাখবো সাড়ে তিন ইঞ্চি, বডি রাখবো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, কোমর রাখবো দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি।
তো এই যে এখন আমি দাগে দাগে এভাবে মিলিয়ে নিচ্ছি, এগুলো দাগ আবার না। তো এখন দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু একুরেট মাপটা দিয়ে নিয়েছি। এখন আমি সেলাইয়ের জন্য এক্সট্রা বাড়তি করে রেখে দিব। এই যে এক ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য এক্সট্রা কিন্তু রেখে দিয়েছি। এখানে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে নেবেন, নিচেও একটু হালকা শেপ দিয়ে নিতে হবে। সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, এটি হচ্ছে টেকিং দেওয়ার জন্য। এই তো আমাদের হাফ বডিটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের ঝুলটি কাটে নিব। এগুলো কিন্তু সম্পূর্ণ টুকরা কাপড়। তো আমি এক পাট নিলাম, এক পাট নিয়ে দেখব প্রথম ঝাড়ুটার কাপড় হয় কিনা। নিচে যে ঝুলটা নিব, ঝুলটার জন্য দেখেন সাড়ে সাত ইঞ্চি যদি আপনারা এভাবে বাদ দিয়ে নেন, এই যে হাফ বডিটার যে সাড়ে সাত ইঞ্চি রেখে দিয়েছি, এই সাড়ে সাত ইঞ্চি বাদ দিয়ে রেখে আপনারা চাইলে এভাবেও হিসাবটি বের করে নিতে পারেন। এই যে ধরেন এখান থেকে লম্বা যেহেতু আমার আঠারো ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি বাদ রেখে এভাবে করে আঠারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। আর সেলাইয়ের জন্য দুই ইঞ্চি নিতে হবে। এই যে আমি এখানে দুই ইঞ্চি নিলাম। আমি এখানে কাপড়ে বুঝিয়ে দিচ্ছি না, ফ্লোরেই দাগ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে কত থাকতেছে, সাড়ে উনিশ, সেলাই সহ এক্সট্রা নিয়ে নিয়েছি আঠারো ইঞ্চি একুরেট মাপ, সাড়ে উনিশ ইঞ্চি সেলাই সহ। তো আমি এখান থেকে যে সাড়ে সাত ইঞ্চি বাদ দিয়ে দিয়েছিলাম উপরের দিকে, এখন এখান থেকে শুরু করে আমি সাড়ে উনিশ ইঞ্চিতে যে দাগ দিয়ে নিয়েছি, এখানে দেখলাম নিচের ঝুলটি বারো ইঞ্চি। এখন বারো ইঞ্চি তিন ভাগ করতে হবে। তো এখান থেকে যে বারো ইঞ্চি হচ্ছে, বারো ইঞ্চি তিন ভাগে ভাগ করতে হবে। তো তিন ভাগে চার ইঞ্চি করে হচ্ছে। এখন চার ইঞ্চি করে কাপড়টি আমি এখানে কেটে নিব। প্রথমে আমি প্রথম ঝাড়ুলটি কাটিং করে নেব। তার জন্য কাপড় নিয়েছি আমি এখানে একুশ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি করে কেটে নেব।
দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিতে হবে। এরকম করে আমি আরও দুই পার্ট কাটিং করে নিব। প্রথম ঝাড়ুলটি একুশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং দ্বিতীয় ঝাড়ুলটা আরও বেশি নিতে হবে, যেহেতু কুচি দিব, কুচির মাধ্যমে কাপড়টি। এটা হচ্ছে আমার প্রথম ঝাড়ুল। এখন নিব আমি দ্বিতীয় ঝাড়ুল। দ্বিতীয় ঝাড়ুলের জন্য এক পাট কাপড় নিয়েছি এবং এভাবে করে আমি দুই ভাঁজ করে নিলাম। প্রথম ঝাড়ুলার থেকে কিন্তু দ্বিতীয় ঝাড়ুলা একটু বড় বেশি করে নিতে হবে কাপড় লম্বার দিকে। এটিও এখন চার ইঞ্চিতে করে দাগ দিয়ে নিব। তো এই যে দেখেন, আবারও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম ঝাড়ুটি আমি নিয়েছি একুশ ইঞ্চি লম্বা এবং দ্বিতীয় ঝাড়ুটা আবার বেশি করে নিতে হবে, যেহেতু আমরা নিচে কুচি দিব। দ্বিতীয় ঝাড়ুটা নিলাম আমি ছত্রিশ ইঞ্চি লম্বা। এখন দ্বিতীয়টাও কাটিং করে নিব। দ্বিতীয়টাও কাটিং করা শেষ। এরপরে তৃতীয় ঝাড়ুটা কেটে নিব। পরে আবার আমি আপনাদেরকে বিছিয়ে বুঝিয়ে দিব ভালোভাবে। এই যে তৃতীয় ঝাড়ুটার জন্য আমি এখানে তিন পাট কাপড় নিয়েছি। মোট কিন্তু আমার কাপড় ছিল ছয় পাট। ছয় ছয় পাটের মধ্যে এক পাট দিয়ে আমি হাফ বডি বানিয়েছি, আর পরে যে পাঁচ পাট ছিল ওই পাঁচ পাটের মধ্যে দিয়ে আমি ঝাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন, এখানে আমার তৃতীয় ঝাড়ুটার জন্য দুই পাট কাপড় নিয়েছি। দুই পাট কাপড় নেওয়ার পর আমি এভাবে ছোট করে ভাঁজ করে নিলাম। এই যে ভাঁজ করে নেওয়ার পর এখন এটা আমি চার ইঞ্চিতে করে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পর কাপড়টি কেটে নিতে হবে। তো এই যে নিচের ঝাড়ুলগুলো কাটিং করা হয়ে গেছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি। এটি আমার তিন নাম্বার ঝাড়ুল। তো এই যে এখানে আমার এটা হচ্ছে প্রথম ঝাড়ুল, এটা হচ্ছে দ্বিতীয়, এটা তৃতীয়। তো এভাবে করেও আপনারা কিন্তু বুঝে নিতে পারেন যে প্রথমটা আমি একটু ছোট করে নিয়েছি, তারপর এটা একটু বড়, তারপর এটা আর একটু বড়। তো এগুলো কুচি দিয়ে নিব। তো আপনারা চাইলে আমার সেলাই ভিডিও দেখতে পারেন। তো আমাদের সম্পূর্ণ ফ্রকটি কাটিং করা শেষ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।